বিস্কুটের যে ফ্যাক্টরিতে যে
হ্যাঁ, হ্যাঁ, এটা তো একটা ছেলে।
আজকে দেখো, আজকে আমরা পাড়ার যদি সবাই মিলে এই ছেলেটাকে নিয়ে একটু কিছু করতাম, এটা কিন্তু আমাদের উচিত ছিল করা। হ্যাঁ, দেখো, তার মার মনটাও তো কিন্তু ফুটতেছে যে আজকে তার ছেলে যে রক্ত দিয়ে মেয়ে সেই রক্ত দিয়ে তৈরি।
ওরা তো র্যাগিং করে মারছে। হ্যাঁ, একই, একই।
এক পেটে ছেলে হয়েছে, একই পেটে মেয়ে হয়েছে।
সবাই সবাই।
তাহলে আজকে যখন ছেলেটাকে নিয়ে আসছে, আজকে এই ছেলেটাকে ছোট থেকে আমরা দেখছি, আজকে যখন ছেলেটাকে এখানে লাশটা নিয়ে আসছে, আমাদের কি মনে হচ্ছে এখনো বোধহয় ও বেঁচে আছে? আমাদের মনে কিন্তু
তোমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ। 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 Justice for RG Kar. We want justice. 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 বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই, বিচার চাই। Justice for RG Kar. We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
जो बोलता है यहाँ पर फोटो खींचता नहीं, यहाँ पर ज्यादा आदमी स्टूडेंट है, ये लोग स्टूडेंट है, सब कोई शिक्षित है यहाँ पर।
গত 9 আগস্ট Kolkata আরজিকর হাসপাতালে যে অভয়ার উপর যে শারীরিক, মানসিক, পাশবিক যে অত্যাচার হয়েছে এবং তাকে ধর্ষণ করে নির্মমভাবে খুন করা হয়েছে, তার জন্য গোটা ভারতে, সমস্ত ভারতবর্ষ জুড়ে এবং বিশ্ব জুড়ে এর জন্য এর প্রতিবাদ মিছিল বের হচ্ছে এবং আলোড়ন সৃষ্টি হচ্ছে। প্রতিবাদ মিছিল খালি আমরা না, এখানে খালি মহিলা বলে কিছু নয়, নারী, পুরুষ, বৃদ্ধা সবকিছু। কারণ দেখো, আজকে কলকাতার পথে ঘাটে সমস্ত স্কুল থেকে ছাত্রছাত্রীরা পর্যন্ত যেভাবে পায়ে হেঁটে এই অভয়া কাণ্ডের বিরুদ্ধে, এই নারী নির্যাতনের বিরুদ্ধে
আমাদেরকে রুখে দাঁড়াতে হবে।
প্রতিবাদ মুখর হয়ে দিনের পর দিন রাস্তায় পথ পরিক্রমা করছে, পথ চলাচল করছে এবং সমস্ত জুনিয়র ডাক্তাররা যেভাবে রুখে দাঁড়িয়েছে, তারা কাজে যাচ্ছে না। তারা বলছে অভয়ের বিচার কমপ্লিট না হওয়া পর্যন্ত বিচার, যারা অভয়ের উপর নির্যাতন করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে, তারপরেই তারা চাকরিতে যোগদান করবে। তাদেরকে অনেক জোর জুলুম করা হচ্ছে চাকরিতে যোগদান করার জন্য। এবং সারা ফিল্ম দুনিয়ায় যারা আছে তারা পর্যন্ত পথে নামছে, বৃদ্ধ বৃদ্ধা শিশু সবাই পথে নামছে। তাহলে আমরা কি পারি না? বিভিন্ন জায়গায় হচ্ছে। তাই আজকে দেখো, যেহেতু আমাদের এখানে কোনোদিনও এই ধরনের কোনো প্রোগ্রাম হয়নি, তার জন্য ভুল ত্রুটি আমাদের হতেই পারে। হয়নি আমাদের আজ অবধি। প্রথম হচ্ছে ভুল ত্রুটি সবারই হতে পারে, আমারও ভুল ত্রুটি হচ্ছে, আমাদের দিদি আমাদের সবারই ভুল ত্রুটি হচ্ছে।
ভুল থেকে শিক্ষা নেওয়া।
ভুল থেকে শিক্ষা নেওয়া। এখন ঘটনা হচ্ছে আমাদের মধ্যে একজন বলছে যে সবাই এর মানে জানে না, মানে জানে না, কিন্তু অনেকে মোবাইল দেখে দেখে মানে বুঝে গেছে, এবং যারা জানে না তারা শুনতে শুনতে এর মধ্যে বুঝে গেছে কিছু একটা ব্যাপার আছে। কারণ সবাইকে ধরে ধরে তা শেখানো যাবে না এখন। কাজেই ভুল ত্রুটি হচ্ছে, সবাই ক্ষমা করে দিবা এবং সবাই মিলেমিশে এখন সবাই হাত ধরে মানব শৃঙ্খল হয়ে
কোনো মেয়েকে রেপ করতে হলে 100 বার চিন্তা করবে, আমার মা এই কথাটা বলছিল, রেপের পরিণাম কি হইতে পারে, রেপ করলে কি হয়, রেপ জিনিসটা কি বাচ্চারা জানে না।
হ্যাঁ হ্যাঁ,
একটা সাবজেক্ট কিন্তু বলছিল সেক্সুয়াল সাবজেক্ট পড়ানোর জন্য, এটা সরকার কখনো বন্ধ করে কখনো এটা এটা অনেক ব্যথা।
সবাই মম ধরাও, সবাই যার যার মোম আছে ধরাও।
বাচ্চাদেরকে আমরা যতটুকু পারি আমরা শিক্ষা দেবো। ছেলে বলে বলবো না, মেয়ে বলে বলবো না, ছেলেকেও বলবো মেয়েকেও বলবো, ছেলেকেও যেরকম বলতে হবে মেয়েকেও বলতে হবে। We want justice যে কথাটা প্রত্যেকে, এই যে মেয়েটা মারা গেছে, মেয়ে কিন্তু একটা মরছে, কিন্তু প্রত্যেকটা মার আত্মা কাঁপতেছে। মেয়েটা যখন মরছে কত কষ্ট পাইছে ভাবো তো, কতবার মা ডাকছে, যতবার মা ডাকছে ততবার মেয়েটা শরীরটা শিরশির করছে। তো ওই যে আত্মনাদটা, ওই আত্মনাদটার জন্য কিন্তু গোটা বিশ্ব কিন্তু কাঁপছে। কিন্তু একটা মেয়ে মারা গেছে, একটা মেয়ে মারা গেলে গোটা বিশ্বকে জায়গায় দিয়ে গেছে। প্রত্যেকটা মা মেয়ে ভাই বোন প্রত্যেককে সতর্ক হওয়া উচিত। আমাদের বাচ্চা আমরা সিকিউরিটি দিব, আমি যাব জানবো, আমি 10 জন পর্যন্ত।
দেখো তার মার মনটাও তো কিন্তু ফুটতেছে যে আজকে তারই জন্য ছেলেটা মেয়ে হয়েছে।
একটা মেয়ে গেলে যেমন ব্যথা, একটা ছেলে সবাই সবাই
তাহলে আজকে যখন ছেলেটাকে নিয়ে আসছে, আজকে এই ছেলেটাকে ছোট থেকে আমরা দেখছি, আজকে যখন ছেলেটাকে এখানে লাশটা নিয়ে আসে, আমাদের কি মনে হচ্ছে এখনো বোধহয় বেঁচে আছে, আমাদের মনে কি আছে?
আরে আমাদের
হ্যাঁ, যখন ও খবর পেয়ে চলে গেল, আমি রাত্রিবেলা গেলাম, ভিতরে এসে আমার বুকটা কাঁপতেছে।
ওইটা নিয়ে আমরা কালকে আলোচনা করবো।
আমাদের এটা খুবই অন্যায় হয়েছে, আমরা এটা স্বীকার করব যে ওর মারা নয় পাগল ছিল, আমাদের কিন্তু এটা নিয়ে কিছু একটা করা উচিত ছিল।
কিন্তু ওই টাইমে আমরা ঠিক করতে জানি না তো
গ্রাম থেকে শহর, শহর থেকে দূরে দূরে দূরে, আমরা যত আলোড়ন করবো তত আলোড়ন উপর দিকে যাবে।
না দেখো, সেটা আমি বলবো আমার অন্যায় হয়েছে, আমি আমার অন্যায় কিন্তু বলছি।
আমরা যদি না জানি উপরের লোক কি করে জানবে?
ওই টাইমে যে মারা গেছে আমিও ভালো করে জানতাম না, পরে কয়েকদিন পরে শুনছি।
যেহেতু দেখো, যেহেতু সমাজসেবা, আমরা যেহেতু মহিলারা একটা কিছু নিয়ে থাকি, সমাজসেবা আমাদের সমাজে সবকিছু
শোনার পরে তখন তো এরকম অ্যাডভান্স সবাই ছিল না।
আমাদের কারো সামনে কাউকে অন্যায় করতে দেখলে কেউ, আমরা সবাইকে রুখে দাঁড়াতে হবে।
ওটাই তো।
কেউ দেখে যে ওর সাথে অন্যায় হচ্ছে আমি চুপ করে থাকবো, এটা চলবে না। সবাইকে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
অপরাধের সাথে হতে পারে, কালকে তোমার মেয়ের সাথে হতে পারে, আমি কি করে
হ্যাঁ, ওই যে আমি দেখবো দূর থেকে দেখে ওর মেয়ের সাথে হচ্ছে আমার
আজকে দেখো প্রথম মেয়েটার জন্য আমরা এখানে লড়তেছি কেন? আমরা
তো দেখো আমরা এখন বাড়িতে এলাম, আর এখন বাজে রাত 7:30। তো যদিও হচ্ছে আগের থেকে জানতাম না এই মিছিলের ব্যাপারটা, তো পরে জেনেছি। এর জন্য আগের থেকে জানলে আর কি ভাইয়ের ফটোটা নিয়ে যেতাম, আগে জানতে পারিনি। আর আমাদের বাড়ি থেকে আমি, মা, সোনু গিয়েছিলো, পরে সোনুকে বাড়িতে পাঠিয়ে দিই। তো আবার যদি বের হয় তখন আবার যাবো। আর এটা কিন্তু আমাদের এখানকার কোনো নেতা ফেতা বের করেনি, একটা পিসি সেন্টারে যে কাজ করে সেই পিসিটা বের করেছে। এতবার আমি ভিডিও করে বলেছি আমাদের এখানে নেতাগুলো কীরকম, এখনও বের করলো না, এখন পর্যন্ত বেরোলো না। তো যাই হোক, পিসিটা বের করেছে, ভালো লাগলো গিয়ে যে আমরাও কিছু করতে পেরেছি আমার ভাইয়ের জন্য। আমাদের কাছে দুটো সমানই, আর ওটাও। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।